ওই যে ওইখানে মাটি। এখানে তো মাটি আছে, তুমি কেন আবারও মাটি ধরো? এই যে নাও, মাটি দিয়ে খেলবা তো, এই যে মাটি নাও, যাও দিয়ে আসছি। গাছগুলি তো সবগুলো ফাল্লাই দিলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন স্ক্রিনে ডাবল ট্যাপ ট্যাপ করে লাইকটা ডান করে দিবেন, আর অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। মাটি কিন্তু মুখে দিও না। আসসালামু আলাইকুম, নাজমুল ভাই আসছে, কেমন আছেন নাজমুল ভাই?
লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করতেছে। লাইক ডান। আসসালামু আলাইকুম হামিদ ভাই, কেমন আছেন? সবাইকে কররা রোদের শুভেচ্ছা। এই মাটিগুলা হাতায় তুমি আমার এই করতেছো? হ্যাঁ, তোমার মাটি দিছি, তুমি মাটি দিয়ে খেলবা? সব ফালাই দিছো, ছিঁড়েই লিছো গাছ। মাটি দিয়ে খেলা করো গা, মাটি এত ভালো লাগে, মাটির জন্য তুমি আমার গাছগুলো সব তুলে ফেলাই দিছো, তখন তুমি মাটি দিয়ে খেলো। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেখা করতে এখন একটু বাসায় কথা বলবো। ঠিক আছে, সমস্যা নাই হামিদ ভাই, কথা বলেন। যদি সময় পাই তাহলে আসবো। ঠিক আছে, না আসলেও সমস্যা নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকেই দেখছেন অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। তুমি যে গাছগুলো আম্মু এত কষ্ট করে সুন্দর করে গাছগুলো আমার এত সুন্দর হইছে, হ্যাঁ এত সুন্দর গাছগুলো রে তুমি তুলে তুলে সব ফালাই দিছো, আবার মলমটা নিয়ে নিছে। এখন কি মলম লাগাইবা? মলম গাছ হবে? তুমি কি এটা মলম গাছ লাগাইবা নাকি? হ্যাঁ, আমিন ভাই বলছি ওকে। কালকে রাত্রে ভাবছিলাম যে লাইভ করব, কারেন্ট তো চলে গেছে, ফোনেও চার্জ ছিল না, পরে ফোন হয়ে গেছে। তারপরেও দেখলাম যে লাইভটা প্রায় 2.5 ঘন্টার মতন হয়েছিল, কিন্তু সেখানে কোনো ওয়াচ টাইমই ছিল না। 9টা বাজে। হামিদ ভাই সম্ভবত তো 11টা বাজে লাইভে আসবেন, তাই না? 11টা বাজে, 9, 10, 11, সমস্যা নেই, আমি 11টা বাজে কেটে দিব, 11টার আগেই লাইভ কেটে দিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন একটা করে লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন। এটা কি মলম গাছ? এখন এটার মধ্যে তুমি এই মলমটা লাগাবা, তারপর এখান থেকে অনেক মলম পাওয়া যাবে, তাই না? যাও বেটা, এত সুন্দর গাছগুলা কি? খেলা করো, খেলা করো, খেলা করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়াল্লা, যা মাটি চাবাইতাছে আবার কসকস করে। দেখি খাবারের জিনিস তো খাইতে মজা লাগে না।
আমি বুঝলাম না লাইফটার এরকম সমস্যা হইতেছে কে? আমার নেট সমস্যা করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে? নেটটা কিছুই তো দেখা যাইতেছে না, কেন ব্ল্যাঙ্ক হয়েছে।